বুকে আমরা আশরাফুল মাখলুকাত, এমন মানবকুলে যতজন জন্ম নিয়ে আছে, এতে মুসলিম হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, আদিবাসী সান্থাল হোক, আর ডোম চামার হাঁড়ি কুড়োল যে কোনো জাতির মানব হোক না কেন, এ কে তো এ হলো আশরাফুল মাখলুকাত, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি কুলের সেরা। এদের মাঝখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিকে সম্বোধন করে বলছেন, তোমাদেরকে খায়রে উম্মত করা হলো, মানব জাতির জন্য তোমাদেরকে, মানব জাতির জন্য তোমাদেরকে খায়রে উম্মত, অর্থাৎ পৃথিবীর বুকে যতগুলো উম্মত আছে এর মাঝখান দিয়ে তোমরাকে সর্বাপেক্ষা সবার চাইতে অগ্রাধিকার দিয়ে উন্নত করে তোমাকে সব চাইতে প্রাধান্য দেওয়া হলো। তোমরাকে এই মূলেই আমি উত্তম জাতি বলে ঘোষণা করলাম। এখন একটিবার ভেবে দেখা আমার আপনার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যতগুলো মানব জাতি, এরা সবাই তো আশরাফুল মাখলুকাত, এরা সবাই তো উত্তম প্রাণীদের ভিতরে আল্লাহর মাখলুকাত যতগুলো আছে তার ভিতরে তারাও তো উত্তম। কিন্তু এর মাঝখান দিয়েও আমাকে আপনাকে সম্বোধন করে আল্লাহর কোরআন বলছে, তোমরাকে খায়রে উম্মাত করা হলো বহু উম্মাতের মাঝে থেকে। কেন করা হলো? এমনি এমনি তো করে দেবেন না। আপনার গ্রামের ভিতরে মড়ল মাতাব্বর মসজিদ কমিটি বা স্কুলের আর টিচার, যে কোনো জায়গাতে একটা পদ নিযুক্ত হতে গেলে পারে তার ভিতরে কিছু গুণ বিদ্যমান থাকতেই হবে। এমন গুণে গুণান্বিত হওয়ার পরে এমন কোনো একটা পোস্ট, একটা পদ বা একটা টাইটেল কিছু পাওয়া যায়, এমনিতে সবাই তো পায় না।
গ্রামে ছিল তো অনেক মানুষ, কিন্তু অনেকের ভিতরে সবাই তো আসে না। এর মাঝখান দিয়ে কিছুকে বাছাই করা হয় কেন? তো কারো কাছে আমরা বর্তমান সময়ে যদি মাদ্রাসা কমিটি বানাতে যাই, মসজিদ কমিটি বানাতে যাই, গ্রাম কমিটি বানাতে যাই, আর কিছু করতে যাই, তাহলে দেখতে আরম্ভ করি কি রে না তো অমুক লোকটার কাছে মাল আছে, ওই লোকটাকে কমিটি নির্বাচন করো। একটা দিক, ওই লোকটাকে একটা কমিটি নির্বাচন করো, কেন? লোকটা হলো শিক্ষিত। আর একটা ওই পাড়ার ওই লোকটাকে করো, কেন? ওই লোকটা চতুর, চালাক, বুদ্ধিজীবী, লোকটা কথা বলতে গেলে পারে ওর কথার ওজন থাকে, একটা একটা গুণ নিহিত আছেই আছে, তারপরে ওকে সিলেক্ট করা হয়েছে। গ্রামে অনেক লোক থাকার পরেও স্কুলের মাস্টার সবাই হয় না, ডিসি, এসডিও, আইপিএস, আইএসসি, is কেউ সবাই হয়ে যায় এমন কথাটা নয়। ওই গুণের জন্য ওই নামটা পেতে গিয়ে তার ভিতরে কিছু এমন গুণ বিদ্যমান থাকতে হবে যার দরুনে ওই নামে ওকে পরিচয় পাওয়া যাবে। ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর ভিতরে এমন মানব জাতি, মানব কুলে এরাকে উত্তম বলে ঘোষণা দিয়ে বলছেন, কি বলছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। পৃথিবীর বুকে একাধিক জাতি ছিল, একাধিক লোক ছিল, কতগুলো নবীর কতগুলো উম্মাত ছিল, পৃথিবীর বুকে কতগুলো কওম ছিল, এরা সবাইকেই আমি উত্তম বলে দিতে পারতাম, কিন্তু এরাকে আমি উত্তম বলতে যাইনি। তোমরাকে আমি বেটার অ্যান্ড বেস্ট, সবচাইতে উত্তম করে আমি বার করলাম। কাদের ভিতর থেকে? উম্মাতদের ভিতর থেকে। কুনতুম খায়রা উম্মাতিন, লোকেদের মাঝে থেকে, বহু উম্মাতের মাঝে থেকে তোমাদেরকে বাছাই করলাম, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মাত, সর্বশ্রেষ্ঠ জাতি। কেন? এই কেন কথাটুকু বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন ঘোষণা দিয়ে বলছেন কি কি কথাটাকে মাথায় রাখো। তোমার মান যদি তুমি বজায় যদি রাখতে চাও, তোমার দাম যদি তুমি বজায় যদি রাখতে চাও, যদি তুমি খায়রে উম্মাত যদি হতে চাও, যদি তুমি উত্তম উম্মাতি বলে যদি আখ্যায়িত হতে চাও, দুনিয়াতে বহু উম্মাতের মাঝে থেকে তোমাকে যে করে দিয়েছি, এমনি এমনিতেই করে দিয়েছি তা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এমনিতেই তোমাকে করে দিইনি, তোমার ভিতরে একটা গুণ থাকা উচিত আছে, একটা গুণ থাকা দরকার আছে।
এই গুণটা যদি তোমার ভিতরে যদি বিদ্যমান থাকে, যদি এই গুণটাই যদি গুণান্বিত তুমি হতে পারো, তাহলে তোমার মতন লোকটাকে আমি বলছি যে তুমি হলে খায়রে উম্মাত, তুমি হলে সর্বশ্রেষ্ঠ উম্মাত। পৃথিবীর বুকে যত উম্মাত ছিল তার মাঝে তোমাকে এক নাম্বার দেওয়া হলো আর তোমাকে উত্তম বলে ঘোষণা করে দেওয়া হলো, কিন্তু গুণ দুটা তোমার ভিতরে বিদ্যমান থাকতেই হবে। শেষের বেলাতে বলছেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি তোমাকে ঈমানও রাখতে হবে। আজ পৃথিবীর বুকে আমাদের মতন লোক, ধরুন এই জয়কৃষ্ণপুরের মাটিতেই আমরা আজকের দিনে বুকে হাত রেখে সমীক্ষা চালাবো, একবার শুধু একটুকু ভাববো যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খায়রে উম্মাত বলেছেন, তো এই লিস্টটাতে যারা খায়রে উম্মাত হবে ওদের মাঝখানে কি আমার নামটা কি পাওয়া যায়? আমার নামটা কি ওই লিস্টে কি বিদ্যমান থাকবে? এমন কিছু আমি কি আমল করি? এই কথাটাকে একবার আমাকে আপনাকে ভাবা আমার আপনার একান্তই প্রয়োজন, কিন্তু আমরা তা করি না, সম্পূর্ণটাই উল্টো হয়ে গিয়েছি। কেন? তো আমরা হয়েছি শয়তানের গোলাম, আমরা হয়ে গিয়েছি দুনিয়া প্রেমী, আমাদের কাছে দুনিয়া বাদ দিয়ে আর কিছু নেই। কেমন করে আমরা দুনিয়া কামাবো, দুনিয়া সংগ্রহ করব। এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে মনে হচ্ছে এমনি এমনি পাঠিয়ে দিয়েছেন, শুধু খাও দাও আয়েশ মাস্তি করো আর আয়েশ আরাম করে দুনিয়া কাটিয়ে দিয়ে চলে আসো। আমাদের মনে হচ্ছে, আমাদের কৃষ্টি কালচার দেখে মনে হচ্ছে তাই, কিন্তু ভাইজান এমন কথাটা নয়। তোমাকে খায়রে উম্মাত বলেছেন, তার দরুনে তোমার ভিতরে এই গুণটা থাকতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, লোকেদেরকে সৎ পথে আহ্বান জানাবে, লোকেদেরকে অসৎ পথ থেকে বাধা দেবে, লোকেদেরকে ভালো কাজের তুমি আদেশ করবে, মন্দ কাজ থেকে তুমি নিষেধ করে দেবে। যদি এই গুণটা তোমার ভিতরে যদি থাকে তাহলে তো ভালো কথা, যদি তোমার ভিতরে এই গুণটা যদি না থাকে, তুমি নিজে নিজেই একবার সিদ্ধান্ত নিয়ে নাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারাকে কুনতুম খায়রা উম্মাতিন বলেছেন, ওই লিস্টে কিন্তু আমার নাম নেই। পুরা আজ জয়কৃষ্ণপুর আমরা সমীক্ষা চালাবো সবাই মিলে যে এই গ্রামটাতে খায়রে উম্মতের ভিতরে কয়টা লোক পড়ে, কয়জন আমরা পড়ি।
আমরাকে যদি গুনতে যদি যাওয়া যায় তো 100-এ 98টাই মনে হয়, আল্লাহ বেশি ভালো জানেন, 100-এ 98টা লোকই এই লিস্ট থেকে নাম কাটিয়ে রেখেছি। তার কারণ হলো যে আমরা ভালো কাজের আদেশ করাতে আমরা পিছিয়ে আছি। আমাদের ভাবনা হলো এটা কার কাজ, লোকেরাকে ভালো পথে ডাকা এটা মৌলবি মাওলানাদের কাজ, ওরাই শুধু ভালো পথে ডাকবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে, এটাতে আমাদের আর কি কাজ আছে? আমার আপনার মতন এই মসজিদের মুসল্লি যারা, তারা আমরা ভেবে আছি এটাই যে আমি তো নামাজ পড়ি, বাস এটাতেই আমার যথেষ্ট, এটাতেই আমার ক্ষান্ত, আর কিছুরই লাগে না, আমি তো নামাজ পড়ি, এতেই আমার কাজ হয়ে যাবে। জেনে রাখুন, আল্লাহ ঠুকাই করবে, ছাড়বে না আপনার মতো লোকটাকে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলছেন, আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন। এই বেটা পার হতে পারবি না রে, সবাই তোমরা দায়িত্বশীল, তোমাদের সবাইকেই জিজ্ঞাসিত হতে হবে। তুমি একদিন আল্লাহর সামনে দাঁড়াবে আর তোমাকে তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নামাজ পড়ে দিয়েছি, শেষ, এটাই যথেষ্ট নয়। আমার আপনার উচিত হবে আমাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মেই বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে এমন একটা গোষ্ঠী, এমন একটা দল, এমন একটা জামায়াত থাকা একান্তই প্রয়োজন যে তোমরা লোকেদেরকে ভালো কাজের দিকে আহ্বান জানাবে আর মন্দ কাজ থেকে বাধা দেবে। কিন্তু এই কাজের জন্য আজ সমাজে লোকের বড্ড অভাব হয়ে গেল, পাওয়া যায় না, পাওয়া যায় না। আমাদের সমাজে আজ অমানুষের সংখ্যা বেশি হয়ে গেল, মানুষের সংখ্যা খুবই কম। আপনি বলছেন আমি মানুষ আর অমানুষ বলছেন, মানুষের সংখ্যা কম কি করে হলো? আমাদের গ্রামে তো মানুষের সংখ্যা বাড়তেই আছে। ভাইজান, মানুষ কে গো? তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই। বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাত নাই রে, কোনো তফাত নাই। কথাটা মোর উচিত কি না সত্যি করে বল, কথাটা মোর উচিত কি না সত্যি করে বল। ও তুই দুনিয়াতে মানুষ হয়ে এলি কেন বল রে, এলি কেন বল। তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, তুই যাবি রসার তল।
কি করছি আমাদের ভিতরে এমন শুধু খাওয়া দাওয়া, এটাকেই যদি আমরা বলি, ভাইজান, দুনিয়াতে পৃথিবীর বুকে যতগুলো পশু পক্ষী চোপায়া জানোয়ার, এরাও তো আল্লাহর জমিন থেকে খায়, এদের কিন্তু ওই দায়িত্বভার নেই, ওই এদের কাছে এই দায়িত্বটুকু নেই যে ওরা এই কাজের জন্য নিযুক্ত, ওদের কাছে এই দায়িত্ব চড়ানো হয়েছে, এমন কথাটা নয়। কিন্তু আপনার কাঁধে চড়িয়ে দেওয়া আছে, আপনাকে পালন করে দিতেই হবে। আর যদি পালন করে না দেন তাহলে মিজানের দিনে আল্লাহর কাঠ গড়াতে আপনি আসামি হয়ে আপনাকে দাঁড়াতে হবে। ভাইজান, আজ লোক পাওয়া যায় না দাওয়াতের জন্য, দাওয়াতের জন্য পাওয়া যায় না। আমাদের বলি হলো কি, খেয়ে দিয়ে কোনো কাজ পাই না, কেন ওর পেছনে আমি বকতে যাব? ভাষাটা কি? খেয়ে দিয়ে কাজ পাই না, কেন ওর পেছনে আমি বকতে যাব? ও কি জানে না যে এটা থেকে এটা হয়, ওটা থেকে ওটা হয়? ভাইজান, যদি এই কথাটাই যদি হয়ে যেত তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলকে এই পৃথিবীর বুকে পাঠাতেন না। পৃথিবীর বুকে যুগে যুগে কালে কালে নবী ও রাসূল আসতেন না। তিনারা এসেছিলেন, তিনারা গত হয়ে গিয়েছেন, আজকে তিনারা নেই, কিন্তু তাদের দায়িত্ব ভার আজ ওলামায়ে দ্বীনদের কাঁধে চাপিয়ে দেওয়া আছে। এবং এই রকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককেই যে দায়িত্ববান করেছেন, এমন দায়িত্ব সম্পর্কে আমাকে জিজ্ঞাসিত হতে হবে। ব্রাদারান ইসলাম, আমরা আজকের দিনে পৃথিবীর বুকে হয়ে গিয়েছি সুবিধাবাদী। সুবিধাবাদী, যেখানে আমার সুবিধা আছে সেই জায়গাতে আমি আছি, যেখানে আমার সুবিধা নেই ওখান থেকে আউট, ওখান থেকে কেটে পড়েছি। এমন শুধুমাত্র আমি কেন লস করে, আমার সময় অপচয় করে আমি মানুষদেরকে এই দিনের দাওয়াত দিতে যাব? ব্রাদারান ইসলাম, এইরকম বলে আপনি পার হতে পারবেন না। পৃথিবীতে আমরা সবাই এই মানব জাতি, এরাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলছেন যে এরা হলো পাপের পুতুল, এদের দ্বারা দিয়ে পাপ হবে, কিন্তু এই পাপ হয়ে যাওয়ার পরে এদের ভিতরে উত্তম পাপ করনেওয়ালা তো হলো ওইটাই যে পাপ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়ে যায়। কিন্তু এমন পাপ চাইবো এর জন্য আমার মতন আপনার মতন লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়ে রেখে দিয়েছেন যে যাও, ওই লোকটা যে পাপটা করে ওকে একবার হুঁশিয়ার করো, পাপ বলে ওকে একবার ভয় দেখাও, ওকে সঠিক পথের দিকে আহ্বান জানাও, ওকে ভালো কাজের দিকে আগিয়ে নিয়ে আসো। কিন্তু আজ আমরা ভালো কাজের জন্য লোক পাই না, পাপের বেলাতে আমরা খুব তাড়াতাড়ি আছি। এখনই এখানে একটা অর্কেস্ট্রা বসাবো, থিয়েটারের গান আসবে, কোনো একটা ফিল্মি জগতের নায়িকা আসবে। এখনই চাঁদা চাইতে গেলে পারে জোয়ানদের ভিতর থেকে শতকরা 80টা জোয়ান মিস্টেক যাবে না, চটাচট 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 200 500 1000 দিয়ে দেবে। নেকির কাজের বেলাতে বলতে যাও, নানান রকমের ছলা কৌশল পদ্ধতি আঁকতে আরম্ভ করবে। এইরকম নে এরকম হবে, এইরকমে এরকম হবে, এই ক্ষতির দিক হবে। ব্রাদারান ইসলাম, জেনে রাখুন, ভালো করে শুনে রাখুন, আল্লাহর কোরআনখানাকে একবার উঠান আর দেখতে আরম্ভ করুন। হাজরাতে দাউদ আলাইহিস সালাম, হাজরাতে দাউদ আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই কণ্ঠ সুর দিয়েছিলেন, তিনি জুমার খুতবা দিতেন, আর জুমার খুতবা দিতে গেলে পারে সমুদ্রের মাছ পর্যন্ত আগিয়ে চলে আসতো। কোথায়? কিনারায় খুতবা শোনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিলেন লোকেদেরকে যে হে আমার নবী দাউদ, লোকেদেরকে বলে দাও গা, তোমরা এই দিনে মাছ ধরতে যেও না। ওরা কৌশল আঁকলো, ওরা পদ্ধতি আঁকলো। কি পদ্ধতি আঁকলো? ওরা করলো কি, একটা ওই নদী থেকে সুড়ঙ্গ পথ বের করে নিয়ে আসলো, আর যখন মাছ সব আস্তে আস্তে ওই সুড়ঙ্গ দিয়ে ভিতরের জায়গায় আসলো, মুখটাকে ওরা জাম করে দিল, তারপরের দিনে ধরবো। একের পর এক ওরা ছলা কৌশল আঁকতে আরম্ভ করলো। ওদের ভিতরে একটা দল ছিল কারা? যারা নাহি আনিল মুনকার, মন্দ কাজ থেকে বাধা দিত, সৎকর্মের আদেশ দিত। এরা গিয়ে বলতে আরম্ভ করলো, হযরতে দাউদ নিষেধ করলেন, কি রে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, এই কাজটা করিও না, করিও না। মানলো না ওরা কথা। ওদের ভিতর থেকেই তিন দলে বিভক্ত হয়ে গেল। আর এই তিনটি দল আজ আমার সমাজেও বিদ্যমান আছে। এখন এই জুমার নামাজ পড়ে বের হবেন, এশার নামাজ পড়ে বের হচ্ছি, বের হতে গেলে পারেই পার্শ্বে বাড়িতে একেবারে ধাকাম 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 ডিজে বক্স বাজতে আরম্ভ হয়ে আছে। এশার নামাজ পড়ে বের হচ্ছি, বের হতে গিয়ে ওই জায়গাতে দাঁড়ান কয়টা, 10টা মুসল্লি। 10টা মুসল্লির ভিতরে একজনা কইছে যে হাজি, এরা বলে মুসলমানের বাচ্চা, আর এরা এই মুসলিমের নামে একটা বিবাহ দিচ্ছে, আর এইভাবে ডিজে বক্স এমন করে বাজাচ্ছে অমুসলিমদের মতো, চলো না একটুকু যাই গিয়ে বাধা দিই। ওর সাথে দেখবেন আর দুজনা বলবে হ্যাঁ চলো দেখি বাধা দিয়ে আসি। তার মাঝখান থেকে আবার 4টা লোক বা 6টা লোক বেরিয়ে আসবে, ছাড়ো জি, ওরা যা করছে করতে দাও, ওদের ওরা বুঝবে, ওদেরকে আমাদের বাধা দিতে গিয়ে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাঁসবি বেটা, কেউ বাদ যাবি না। কোরআন খানাকে উঠিয়ে দেখো গা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এরা আদেশটুকুকে মানলো না, আমার নিষেধটুকুকে মানলো না, ওরাকে বারবার বারবার করে নিষেধ করে দিলাম, যাস না রে জুমার দিনে তোরা মাছ ধরতে যাবি না। ওরা গেল, আর তারপরে ওদের মাঝখান থেকে একটি দল এলো, ওরা বলতে আরম্ভ করলো এরে ভাই তুমি কেন আজকের দিনে মাছ ধরতে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন এই পথে যাওয়া যাবে না। তারপরে ওরা যেতে আরম্ভ করলো, কিন্তু মাঝে থেকে আর একটা দল বেরিয়ে আসলো, আর ওরা এসে বলল কি, ওরা ধরছে, ওরাকে বুঝতে দাও, আমরা কি করব, আমরা কেন যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এমন এদের কৃষ্টি কালচার হয়ে যাওয়ার দরুনে আমি করলাম কি, কোন কেরাদাতান খাসিন, আমি এরাকে নিকৃষ্ট বাঁদরের রূপে পরিণত করে দিলাম। কখন? এরা রাতের অন্ধকারে এরা ঘুমিয়ে থাকলো, সকাল বেলাতে এদেরকে ডাক দেওয়া দেই করতে আরম্ভ করলো, বাড়ি থেকে কেউ তো আসে না, এদের মুখগুলো সব চেহারাগুলো এদের যেন বানরে পরিণত হয়ে গিয়েছে, কিন্তু চিনতে পারা যায় কে এটা তো মাজমাউল, এটা কে তো জমশেদ, এটা কে তো হায়দার, এমন রূপে রূপান্তরিত হয়ে গেল কেন? এদের ভিতরে তিনটি দলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি দলকে বাঁদরে পরিণত করে দিলেন। এরা দুটি দল এরা বাঁদরে পরিণত হয়ে গেল, একটা শুধুমাত্র দল বাদ থাকলো। কারা? যারা তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা সৎকর্মের আদেশ দিত, যারা অসৎকর্মকে বাধা দিত, এই দলটাই শুধু বাকি থাকলো। বাদ বাকি ওরা দুটাই দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁদরে পরিণত করে দিলেন। কেন করলেন? এরে উম্মতে মুহাম্মাদি, তোর মতন লোকটাকে আমি উম্মতে মুহাম্মাদি করলাম, কুনতুম খায়রা উম্মাতিন বললাম, খায়রে উম্মাত বলে দিলাম। পৃথিবীর বুকে যত উম্মাত ছিল এর মাঝখান থেকে তোমরাকে সব চাইতে বেটার অ্যান্ড বেস্ট বললাম। কেন? এই জন্যই বললাম তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা করবে কি, লোকেদেরকে সৎ কর্মের আদেশ দেবে এবং অসৎ কর্ম থেকে বাধা দেবে। এটা হবে তোমাদের কৃষ্টি কালচার, এটা হবে তোমাদের চরিত্র। কিন্তু এই কাজের জন্য আজ আমরা কাউকেই যেন পাই না, পাওয়া যায় না।
পাওয়া যায় না। নিজের খেয়ে কেন মাথা ঘামাতে যাব? এটা হয়ে গিয়েছে আমাদের কথা। ভাইজান, ছাতুর সাথে কি জি ঘুন পিসা যায়। আপনি ভাবিয়েন না শুধু যে আমি নামাজ পড়ে দিই বলেই আমার নিষ্কৃতি, আমার নিস্তার, সেদিন আমাকে ধরা হবে না, পাকড়াও হবে না, এমন কথাটা নয়। আপনার মতো লোকটাকেও জবাবদিহি করতে হবে যে তুমি কেন ওই লোকটাকে একদিন দেখেছিলে তুমি তাস পিটাতে, একদিন দেখেছিলে তুমি লুডো খেলতে, একদিন দেখেছিলে ক্যারাম বোর্ড খেলতে, একদিন দেখেছিলে চায়ের দোকানে বসে বসে আড্ডা পিটতে, তো তুমি কেন ওকে বাধা দাওনি, কেন তুমি ওকে সৎকর্মের দিকে আহ্বান জানাওনি? এই মর্মে আমাকে আপনাকে সবাইকেই জিজ্ঞাসিত হতে হবে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে কি জবাব দেব বন্ধু, কি জবাব দেব? প্রত্যেকটা বাড়ির গার্জেন হিসাবে প্রত্যেকেই তো দায়িত্বশীল আছি, কিন্তু তার গার্জেন হিসাবে তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, এটা বাস্তব কথা। কিন্তু আপনাকেও ছেড়ে কথা হবে না। আপনাকেও সেদিন, আপনি যে এই উম্মত থেকে বাইরে তা তো নয়, আপনি যে এই উম্মতের মাঝে, তো এর দরুনে আপনাকেও সেদিন জিজ্ঞাসাইতে হতে হবে, আপনাকেও সেদিন জিজ্ঞাসাবাদ করা হবে। ব্রাদারান ইসলাম, পাপের বেলাতে আমরা আগে আছি, পাপের বেলাতে আমরা আগে আছি। পাপ আমাদের কাছে আজ তো পাপ বলেই মনে হয় না, কোনটা পাপ এটা আমরা মনে করতে যাই না। ওয়াহ রহ দিন রাত পাপ কর্মে আমরা লিপ্ত হয়ে আছি। ব্রাদারানে ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যখন সব চাইতে খায়ের উম্মাত করেছেন, সেই মান মর্যাদাটুকু বজায় রাখার উদ্দেশ্যে আমার আবেদন ভাইজান, সকলেই যে যে স্তরে আছি যতটুকু পারি নিজের প্রতিবেশীকে, নিজের গ্রামবাসীকে, নিজের ভাইকে, আত্মীয় স্বজনকে, সবাইকেই আমরা দিনের দিকে দাওয়াত দেব ইনশাআল্লাহ। যাই হোক, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি রেখাটা।